ব্যান্ডেল ওলাইচণ্ডীতলার বাসিন্দা সমাজসেবী অভিষেক গুপ্তর বাড়িতে প্রতি বছরের মতো এবারেও ধুমধাম করে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হলো। জন্মাষ্টমী উপলক্ষে ভবঘুরেদের হাতে খাবার তুলে দেওয়া হয়। রাতে শতাধিক দুস্থ মানুষদের মধ্যে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন চুঁচুড়া ট্রাফিক গার্ডের হোমগার্ড পান্নালাল ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন প্রণবকন্যা আশ্রমের মাতারানী, চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, অভিনেতা সত্যম মজুমদার, কবি অরুণ চক্রবর্তী, টিএমসি ছাত্র পরিষদের প্রিয়াঙ্কা অধিকারী, তন্ময় রায়, ঝন্টু বিশ্বাস, রীতা দত্ত সহ আরও অনেকে। পুজোর পর চেয়ার টেবিলে বসিয়ে পাঁচশো লোককে ভোগ বিতরণ করা হয়। পরে সমাজসেবী অভিষেক গুপ্ত জানান,
আমারটা নিয়ে তুলবেন স্যার।
হ্যাঁ, সব উঠছে উঠছে।
আমারটা ভালো।
আজ একদিকে যেমন ভগবান শ্রীকৃষ্ণ গোপালের জন্মাষ্টমী পুজো, আবার আরেকদিকে শ্রী শ্রী বাবা লোকনাথের তিরোধান দিবস। সেই পুণ্য লগ্নে আজকে আমার ব্যান্ডেল ওলাই চণ্ডীতলার গুপ্তবাড়িতে পুজো চলছে। সকালবেলা বেশ কিছু ভবঘুরে মানুষের হাতে, শিশুদের হাতে খাবার তুলে দেওয়া হয়। তারপরে উদ্বোধন হয় এখানে গোপাল পুজোর উদ্বোধন করেন চুঁচুড়া প্রণবকন্যা ঠাকুর আশ্রমের মাতা রানী উপস্থিত ছিল। তারপরে কীর্তন হলো সন্ধ্যে থেকে, এরপরে পুজো পাঠ পার্বণ এবং
দুপুরবেলা প্ল্যাটফর্মে
সন্ধ্যেবেলা সব থেকে যেটা মানে আবেগের আবেগ, সেই হলো কিছু গরিব দুঃখী দুঃস্থ পিছিয়ে পড়া মানুষকে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। কিন্তু এই বস্ত্র তুলে দেওয়ার উদ্যোগে যার কথা না বললে নয়, সে হচ্ছে আমাদের চুঁচুড়া ট্রাফিক গার্ডের টেম্পোরারি হোমগার্ড যে টিএসজি পান্নালাল ভট্টাচার্য মহাশয়।
খেতে পাবো কি খাবো।
সে আমাকে কয়েকদিন আগে বলল যে তোর বাড়ির জন্মাষ্টমী পুজো যখন, কিছু গরিব মানুষকে ধুতি দেব। কিন্তু তার সেও যেমন দিয়েছে, তার পাশাপাশি আমি কিছু মায়েদেরকে নতুন বস্ত্র তুলে দিলাম। আর তারপরে দেখলাম কিছু বাচ্চাও এসেছে। বাচ্চা মানে ভগবান গোপাল, সেই কারণে তার হাতেও বস্ত্র তুলে দেওয়া হলো নতুন। আর এখানে উপস্থিত ছিল লাল পাহাড়ের দেশে যা গান যে বেঁধেছিল, গান করেছিল, সেই সকলের প্রিয় কবি অরুণ চক্রবর্তী মহাশয় উপস্থিত ছিল। সকলে যাকে চেনে সত্যমদা নামে, স্টার জলসার জগদ্ধাত্রী সিরিয়ালের সত্যমদা, তারপর জি বাংলার এক অভিনেত্রী এবং হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান, তার জনপ্রতিনিধি কিছু সকলেই উপস্থিত ছিল। আর এই নতুন বস্ত্র তুলে দেওয়ায় আমার খুব আনন্দ হলো, আনন্দিত হলাম। আর এই তারপরে পুজো পাঠ চলছে। পুজো পাঠের শেষে বহু শতাধিক ভক্তকে বসিয়ে নরনারায়ণ সেবা করানো হবে এবং সবশেষে ভগবান গোপালের কাছে একটাই প্রার্থনা করব, সারা দেশে যেরকম রাহান জানি বা মারামারি বা যা হোক কিছু হচ্ছে বা রোগ ব্যাধি হচ্ছে মানুষের, সে রোগ ব্যাধি যেন কেটে যায়, কোনো মানুষ যেন দুঃখে না কাটায়, সকলে যেন সুখে থাকে, এটাই ভগবান শ্রীকৃষ্ণ গোপালের কাছে আমার প্রার্থনা, করজোরে নিবেদন। আর সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা।